নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুব সিম্পলভাবে টমেটোর চাটনি। এই টমেটো চাটনি বানাতে বিশেষ কিছু লাগে না, কিন্তু এর টেস্ট ব্যাপক হয়। যে কোনো নিরামিষ বা আমিষ দিনে বাড়িতে গেস্ট এলে অকেশন পারপাসে ইজিলি বানানো হয়ে যায়। আর এই টমেটো চাটনি বানাতে লাগবে আমার একটা লেবু, আর এখানে বেশ কিছু পাকা টমেটো একটু বড় বড় টুকরো করে নিয়েছি, সামান্য খেজুর আর আমসত্ত্ব হাফ পিস নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার আগে একটু সামান্য ভাজা মশলা রেডি করতে হবে। কড়াই গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা দিচ্ছি, মশলাটা একটু ড্রাই রোস্ট হবে। আর দেবো গোলমরিচ আর মৌরি এক চামচ, একটু ড্রাই রোস্ট করে নেব। মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এটা ঠান্ডা করে খুব মিহি কিন্তু পাউডার বানাবো না, একটু ছাড়া ছাড়া দানা দানা করে এই মশলাটা, চাটনি মশলাটা বেটে নিতে হবে। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটাই শুকনো লঙ্কা ফোড়ন দেব। লঙ্কাটাও আগে ভেজে নেব, তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মৌরি। এরপর দিয়ে দেবো কেটে রাখা ধোয়া টমেটোগুলো। সাথে সাথে দিয়ে দেবো নুন, খুব সামান্য একটু নুন দিচ্ছি। দেবো হলুদ পাউডার, একদম অল্প করে দিতে হবে। এবার তেলের মধ্যে মিক্স করে ফেলবো। মিক্সড করার পর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটাও কিন্তু খুব মিহি বাটা নয়, একটু ছাড়া ছাড়া করে বেটে নিতে হবে। 2 মিনিট একটু কষিয়ে নিলে টমেটো একদম নরম হয়ে যাবে। আর খুন্তি দিয়ে এই সময় একটু পেস্ট করে নিতে হবে।
এবার দিয়ে দিতে হবে খুব সামান্য একটু জল। জুসি টমেটো, বেশি জল লাগবে না, হাফ কাপেরও কম জল দিচ্ছি। এবার একটু ফুটতে দেবো। টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পাকা টমেটো এমনি তেলে দিলেই গলে যায়। আর সামান্য একটু জল দিয়ে একদম ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার দেব মিষ্টি। সেদ্ধ হয়ে যাওয়ার পর মিষ্টিটা অ্যাড করতে হবে। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। চাটনিটা টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিতে হবে চাটনিতে। আমি হাফ কাপ দিলাম। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা খেজুরগুলো। আমসত্ত্বটা পরে দেবো। টমেটো চাটনি একদম রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে মিষ্টি দেওয়ার পর। আর এই সময় মিষ্টিটা একটু টেস্ট করে নিতে হবে। 10-12টা টমেটোর জন্য আমার পুরো 1 কাপ চিনি লেগেছে। এবার দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়ে দেবো পুরো পাতিলেবুর জুসটা। দেবো আমসত্ত্ব, একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা পরে দিতে হবে, না হলে কিন্তু আমসত্ত্ব গলে যাবে। আর দেবো ভাজা মশলাটা। এইরকম একটু দানা দানা করে বেটে নিতে হবে, মিহি পাউডার কিন্তু নয়। এবার আমি ছড়িয়ে দেবো। মিক্স করে ফেলতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল খেজুর আর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। 1 চামচ মতো আমি একটু প্লেটে তুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। একদম মুখে লেগে থাকবে। এইভাবে অবশ্যই বানাবেন। এইভাবে বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে সার্ভ করুন, অসাধারণ লাগবে। আমার এই টমেটো চাটনি রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.